সকালে ঘুম থেকে উঠে বাবা মেয়ে রেডি হয়ে যাচ্ছে, মেয়েকে নিয়ে যাবে স্কুলে। ও আবার ফ্রি থাকলে আমার একটু চাপ কম, ও না থাকলে আমার তাড়াহুড়ো করে রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে দৌড় দিতে হয়। স্কুলে 3-4 ঘন্টা সময় পার করে এদিকে এসে বাসার আমার কোনো কাজই হয় না, সব কাজ থেকে যায়। বাবা মেয়েকে বিদায় দিয়ে কিভাবে দ্রুত আমি আমার কাজগুলো কমপ্লিট করে ফেলি, এটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। শুভ সকাল এভরিওয়ান। আর এদিকে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে ঘরটা একটু ক্লিন করা। একদিন ঘরের আসবাবপত্রগুলো না মুছলে কেমন জানি হয়ে যায়, ধুলোবালিতে ভরে যায়। তো আমার প্রতিদিন এগুলো আবার ক্লিন করতে হয়। আগে আমি বিছানাটা একটু ক্লিন করে নিই, এরপর মেঝেটা একটু ঝাড়ু দিয়ে মুছে নিই। কেন জানি না কেউ না থাকলে আমার কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। এরপর চলে যায় দুপুরে রান্নার জন্য প্রস্তুতি। সকালে ঘুম থেকে উঠে মাথার মধ্যে একটা টেনশন, আজকে কি রান্না করবো এটা ডিসাইড করা। তো আমি আগে ডিসাইড করে রেখেছিলাম অবশ্যই। তো এটা একটু ফ্রিজ থেকে বের করে রেখেছি, আইস ছাড়াতে যেহেতু একটু সময় লাগবে এই জন্য। আজকে আমি বিরিয়ানি রান্না করব, এই জন্য ফ্রিজে অল্প চিকেন ছিল, এগুলো নিয়ে আইস ছাড়াতে দিয়ে দিলাম। আমার মেয়েটা বেশ কিছুদিন ধরে বলতেছে বিরিয়ানি খাবে, তো আজকে একটু চাপ কম কাজের, এই জন্য বিরিয়ানিটাই রান্না করি। এরপর ঘরে সব কাজ শেষ করে চলে এলাম ফ্রেশ হয়ে। এবার একটু নিজের যত্ন নিব। প্রতিদিন সকালের স্কিন কেয়ারটা আমি আবার বাদ দিই না। তো একটু ময়শ্চারাইজার আর সানস্ক্রিন লাগিয়ে নিলাম। অবশ্যই আপনারা ঘরে থাকলেও সানস্ক্রিন লাগাবেন, যেহেতু আগুনের তাপে অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করতে হবে। তো স্কিনে যেহেতু আগুনের তাপটা না লাগে, এই জন্য আমি একটু ভালোভাবে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। ঘরে থাকি বা বাইরে যাই, সকালবেলা স্কিন কেয়ার রুটিনটা আমার সেমই থাকে। এবার আমি নিজের জন্য একটু ব্রেকফাস্ট রেডি করে নিব। তো একদম সিম্পলভাবে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি, যেহেতু আমি তো নিজে খাবো, এই জন্য তো চাপ নিয়ে আর ব্রেকফাস্ট বানাতে ইচ্ছে করতেছে না। একটা ডিম দিয়ে পাউরুটি টোস্ট বানিয়ে নিলাম। সকালবেলা এই পাউরুটি টোস্টটা আমার খেতেও ভালো লাগে, এই জন্য আমি এটাই খাই। যখন একা থাকি তখন বেশিরভাগ সময় এটা দিয়েই ব্রেকফাস্ট করে ফেলি। এটার সাথে আমার এক কাপ চা তো লাগবেই সকালবেলায়। তো সিম্পলভাবে একদম আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। সকালবেলায় যদি রুটি আর পরোটা বানাতে হয়, আমি একদম তাড়াহুড়োর মধ্যে পড়ে যাই। যখন আমি এরকম একা ব্রেকফাস্ট করি তখন আমি এরকম সিম্পল ব্রেকফাস্ট করে নিই। আর যদি জামাই থাকে এগুলো খাবে না, ওকে পরোটা অথবা রুটি বানিয়ে দিতে হবে, সাথে ডিম টিম পোস্ট করে দিতে হবে, না হলে এই সিম্পল ব্রেকফাস্ট ও খাবে না। তারপর সকালে তৃপ্তি করে খেলাম এক কাপ চা, হায় কি শান্তি। এরপর এটা শেষ করে বসলাম কিছু বাদাম নিয়ে। সকালবেলায় বাদাম খেতে খুব ভালো লাগে, বাদামে প্রচুর প্রোটিন। এত কাজের প্রেশার, এনার্জি আসার জন্য তো শরীরে কিছু প্রোটিন দিতে হবে। চেষ্টা করবেন খাদ্য তালিকায় কিছু বাদাম অ্যাড রাখার জন্য। আর এদিকে অনেকগুলো কাপড় আমি রাত্রে ধুয়ে রেখেছিলাম, তো এগুলো নিয়ে চলে যাচ্ছি ছাদে। এতগুলো কাপড় বারান্দায় শুকানো পসিবল না, এই জন্য নিয়ে যাচ্ছি ছাদে। ইদানিং একটু রোদটাও কম থাকে। মোটামুটি আমি আমার কাজ কমপ্লিট করতে করতে মেয়েও চলে আসে স্কুল থেকে। বাহ কি হাসি, এসে একদম ক্লান্ত হয়ে গেছে। এদিকে মেয়ে এসে আমাকে বলতেছে বাবা মেয়ে নাকি রেস্টুরেন্ট থেকে কে আসছে। তো আমি জিজ্ঞেস করতেছি আমার জন্য কি আনছো, তো আমাকে এই মরিচ দুটো ধরিয়ে দিল আর এই ফ্রুটগুলো দেখাই দিচ্ছে, এগুলো নাকি আমার জন্য আনছে। এদিকে আমি মেয়ের সাথে দুষ্টুমি করতেছিলাম, মেয়েকে বলছি এগুলো তো সব তোমার ফেভারিট, এগুলো সব তোমার জন্য আনছে, আমার জন্য কিছু আনে নাই। এরপর চলে গেলাম দুপুরে রান্নার জন্য। এদিকে আমি বিরিয়ানির জন্য চিকেনটা বসিয়ে দিলাম। ফ্রিজ থেকে যে চিকেনটা বের করেছিলাম ওইখানে কম মনে হয়েছিল, তো ওকে বলেছিলাম আসার সময় একটা চিকেন নিয়ে আসার জন্য। ওইখান থেকে অর্ধেক চিকেন আমি আবার ফ্রিজে রেখে দিলাম। আমি আবার চিকেন বিরিয়ানিটা খুব সুন্দর করে রান্না করতে পারি। আমার হাতের বিরিয়ানি খেয়ে সবাই অনেক সুনাম করে, নিজের রান্না বলে সুনাম করতেছি না, অনেকে আমাকে প্রশংসা করেছে এই জন্য বলেছি। এদিকে মেয়েকে বসিয়ে দিলাম বিরিয়ানি নিয়ে। তো আজকের মতো বিরিয়ানি খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করতেছি। Thank you so much everyone.